আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি খুবই ভালো আছেন। বাংলাদেশ কৃষি প্রধান দেশ, এদেশের কৃষির উপর নির্ভর করে কিন্তু অর্থনৈতিক চাকা বিরাজমান। সেই জায়গা থেকে একজন কৃষক কতটা স্বাচ্ছন্দ্যের সাথে কৃষিকাজ করতে পারছে সেটা কিন্তু আজকে আমরা একজন কৃষকের কাছ থেকে শুনবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই।
যাক, আপনি তো দেখলাম যে আপনি কচু ভুঁইতে সার দিচ্ছেন, তা আসলে এই কৃষিকাজটা এখন আপনাদের কাছে কতটা সহজ বলে মনে হয়?
কৃষিকাজ তো আমাদের পেশা, কৃষিকাজ আমাদের কাছে সহজই মনে হয়, কিন্তু সার মাটি এগুলো দ্রব্যের খুব দাম, সার সারের প্রচুর দাম। এক মনে করেন যে আমি যদি এক বিঘে জমি চাষ করি, তো এক বিঘে জমিতে নিম্নপক্ষে আমার পাঁচ হাজার টাকা সার কিনতে হবে। এরপরে বিভিন্ন রকম কীটনাশক আছে, স্প্রে করতে হয়, স্প্রে। তা ওই স্প্রেতে আরও মনে করেন যে তিন হাজার মতো খরচ হবে। আর চাষে খরচ আছে, ধান ধান বীজ কেনা, রোপণ করা ইত্যাদি বিভিন্ন রকম খরচ, প্রায় এক বিঘা জমিতে বিশ হাজার টাকা মতো খরচ হয়ে যায়।
এখন আনুষঙ্গিক যে খরচগুলো আছে এর ভিতরে সারটাই সবথেকে বেশি ব্যয়বহুল কিনা?
হ্যাঁ, সার ব্যয়বহুল, তেল ব্যয়বহুল, সব কিছু ব্যয়বহুল।
সার আর কীটনাশক এই দুইটা জিনিস অনেক ব্যয়বহুল হয়ে যায়।
হ্যাঁ, ব্যয়বহুল, অনেক ব্যয়বহুল। এই দুইটা মিলে প্রায় আট দশ হাজার টাকা লাগে বিঘা প্রতি।
সিজনের শুরুতে কম বেশি হয় কিনা সারের দাম?
সিজনের শুরুতে কম বেশি তেমন কম বেশি হয় না, তবে সরকার যদি কোনো পদক্ষেপ নেয় যে না, কৃষকদের, কৃষকরাই তো এদেশের জীবন, কৃষকরাই তো এদেশে এগিয়ে নিয়ে যাচ্ছে, কৃষক যদি মাঠে ধান না ফলায় তাহলে কিন্তু উচ্চ লেভেল থেকে নিম্ন লেভেল পর্যন্ত সবাই কিন্তু না খেয়েই থাকতে হবে।
অবশ্যই অবশ্যই একজন কৃষক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা কৃষি নির্ভর বাংলাদেশ, কৃষি আমাদের সব কিছু। এক্ষেত্রে সরকার যদি কোনো পদক্ষেপ নেয় কৃষকের জন্য যে না, আমি দ্রব্যের মূল্য বা সারের মূল্য, কীটনাশকের মূল্য আমি কমায় দেবো, একটা বাজেট, একটা বাজেটের ভিতরে যদি রাখে তাহলে কৃষকের জন্য সহজ হয়ে যাবে,
অবশ্যই অবশ্যই আপনার কথায় যুক্তি আছে। প্রতিটা কৃষকই চায় যাতে তাদের সাধ্যের ভিতরে সারের দাম থাকে এবং সব কিছু যদি সাধ্যের ভিতরে থাকে তাহলে প্রত্যেকটা কৃষক তাদের কাজগুলো সহজভাবে করতে পারে।
চাষ করতে অনেক সহজ হবে, তারা খুব আনন্দের সাথে চাষ করবে।
আপনারা ফসল তো ফলাচ্ছেন, কষ্ট দুঃখ করে আপনারা অনেক টাকা খরচ করে ফসল ফলাচ্ছেন, এবং ফসলটা যদি এমন হতো যে সরকার কোনো নির্দিষ্ট দাম ধরে আপনাদের কাছ থেকে কিনে নিচ্ছে, সেটা কেমন হতো?
হ্যাঁ, ন্যায্য দাম। এ এখানে একটা ব্যাপার আছে, সিজনে যখন ধান উঠে যায়, উঠার পরে ন্যায্য দাম পায় না কৃষক। কৃষক যখন বিক্রি করে তখন সিন্ডিকেট হয়, দাম কম থাকে। কৃষক যখন বিক্রি করে হাজার পঞ্চাশ, হাজার বিশ, ঠিক কৃষকের বেচা শেষ এক মাস পরে সেই ধানের দাম দুশো টাকা, তিনশো টাকা মন প্রতি বেশি বিক্রি হয়, এক হাজার বিশ থেকে এগারোশো বিশ, বারোশো বিশ পর্যন্ত চলে যায়, কিন্তু কৃষক এই দামটা পায় না।
সর্বসাফল্যে বলা যাচ্ছে যে কৃষক একদিকে যেমন অধিক দামে সার কিনতে হচ্ছে, কীটনাশক কিনতে হচ্ছে, আবার একইভাবে কিন্তু কৃষককে তার ফসলের দামটাও কিন্তু পাচ্ছে না, এদিক থেকেও কৃষক দমে আছে।
হ্যাঁ, দমে তো অবশ্যই আছে, কৃষকের উপায় নাই। কারণ এই যে ফ- ফসল করে, এই যে সার নিয়ে আসে, কীটনাশক নিয়ে আসে, অনেক ক্ষেত্রে অনেক সময় বাকিও আনতে হয়, সেহেতু সিজনালি তাদের টাকা দিতে হয়, ধান বিক্রি করে তাদের টাকা দিতে হয়। এই কারণে ধান তাদের বিক্রি করাই লাগবে, যে ধান ঘরে রাখবে, রাখার কোনো উপায় নেই।
আসলে দেখা যাচ্ছে ছোট ছোট কৃষকরা যখন কাজ করে আসলে তাদের অ- অতিরিক্ত অর্থ থাকে না, সেই কারণে বাকি এনে বা লোন নিয়ে তারা এই কাজগুলো করে এবং সর্বসাফল্যে দেখা যায় যে ধান ওঠার সাথে সাথে তাদের সেগুলো বিক্রি করে দিতে হয়।
হুম। একটা নির্দিষ্ট একটা সময় থাকে, ওই সময়ের মধ্যে দিয়ে দিতে হয়, এই কারণে আর ধান ঘরে রাখা হয় না।
আচ্ছা আচ্ছা, এখন আপনার আপনার তো একটা দাবি আছে কৃষক হিসেবে যে আপনার কোন কোন বিষয়গুলো, অর্থাৎ সারের দাম আসলে কেমন রাখলে ভালো হয়, আপনার কাছে কি মনে হয়?
সারের দাম তো আসলে এখন তো মনে হয় ইউরিয়া চলতেছে তেরোশো পঞ্চাশ। তা এই ইউরিয়ার বস্তা হাজারের ভিতরে আসলে ভালো হয়। তারপরে টিএসপি সার আছে ষোলোশো পঞ্চাশ করে চলতেছে বস্তা, ওইটা যদি তেরোশো বারোশো তেরোশোর ভিতরে আসে, আর ইউরিয়াটা যদি- যদি হাজারের ভিতরে আসে, সব মিলে এরকম বস্তা প্রতি তিনশো চারশো দুশো তিনশো কমাই দিলে আর কি কৃষকের চাষ করতে খুব সহজ হয়ে যাবে।
আচ্ছা, ঠিক আছে। আর আপনি আগামীর কৃষকদের যারা নতুন কৃষিকাজের সাথে যুক্ত হতে চাচ্ছে, আপনি তাদের উদ্দেশ্যে কি বলতে চান?
যারা আর কি নতুন কৃষিকাজে যুক্ত হবে তাদের উদ্দেশ্যে, কৃষি একটা ভালো কাজ। এই কাজ আমরা যে চাষ করতে হয়, যে চাষ করতেছি ওরকম করলে হবে না, মন প্রাণ দিয়ে চাষ করতে হবে। ভালোবাসার সব জিনিসই ভালোবাসলে সে জিনিসটা খুব সুন্দর হয়। যে যে কোনো জিনিস আপনি যখন চাষবাস করবেন বা আপনি একটা ছাগল পুষলেন, সে ছাগলটা পরিচর্যা করলেন না, ছাগল কিন্তু ভালো হবে না। চাষের ক্ষেত্রেও আপনার প্রতিদিন পরিচর্যা করতে হবে, দেখাশুনো করতে হবে, জমি ঠিকমতো পানি আছে কিনা দেখতে হবে, সব কিছু ইত্যাদি ইত্যাদি ঠিকমতো দেখতে হবে, দেখে সুন্দরভাবে চাষবাস করতে হবে। তাহলে চাষের সফলতা আসবে। নতুন যারা তারাও যখন যখন তার ফলন ভালো হবে তখন সে খুব খুশি হবে, আনন্দের সহিত আরও বেশি বেশি চাষ করার চেষ্টা করবে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে এতক্ষণ সময় দেওয়ার জন্য। আসলে একজন কৃষকের দুঃখ দুর্দশার কিন্তু তার কোনো শেষ নেই। কেন শেষ নেই? কারণ তার অধিক দামে কীটনাশক কিনতে হচ্ছে, অধিক দামে সার কিনতে হচ্ছে। এই সারগুলোর দাম যদি কম হতো তাহলে কিন্তু তাদের জন্য এই কৃষিকাজ করাটা সহজ হতো। এই ক্ষেত্রে যারা এই প্রতিনিধিত্বে রয়েছেন, যারা কৃষি সম্পর্কে দেখাশোনা করেন, তাদের কাছে অনুরোধ থাকবে কীটনাশক সারের দাম যাতে সাধ্যের মধ্যে নিয়ে আসা হয় এবং এই কৃষকগুলোর যাতে কৃষিকাজটা সহজ করে দেওয়া হয়। ধন্যবাদ সবাইকে, সাথে থাকবেন। Gramer Media কে লাইক এবং সাবস্ক্রাইব করে ফলো করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।